পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা এবং কেশপুর এক মাসে তিনবার প্লাবিত হয়েছে। শীলাবতী, রূপনারায়ণ, দ্বারকেশ্বর সহ বিভিন্ন নদীর জলস্তর ধীরে ধীরে বাড়ছে। নিম্নচাপের কারণে কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত ও জলাধার থেকে অবিরাম জল ছাড়ার কারণে আবারও প্লাবিত ঘাটালের বিস্তীর্ণ এলাকা। ঘাটালের দুর্ভোগের চিত্র যেন বদলাচ্ছে না। কেশপুর, চন্দ্রকোনার বহু এলাকা জলের তলায়, জলমগ্ন ঘাটালের নটি ওয়ার্ড। প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। নৌকা করে বাড়ি থেকে বেরোনো এখন ঘাটালবাসীর প্রধান যোগাযোগ মাধ্যম। কবে এই অথৈ জলাধার থেকে মিলবে মুক্তি সেদিকে তাকিয়ে ঘাটালবাসী।
ছিলেন।
আমি বাজার গিয়েছিলাম। সবজি।
কতটা জল বাড়ছে?
হ্যাঁ, জল আস্তে আস্তে বাড়ছে।
কিভাবে যাবেন বাড়ি?
বাড়ি আমি ডোঙায় যাবো, এখান থেকে তো নৌকায় যাচ্ছি, বাজার আসছিলাম, এখান থেকে নৌকায় যেয়ে আবার শ্যামপুরে পোলটা সাইড দিয়ে এগিয়ে কিছুটা গিয়ে আবার ডোঙায় বাড়ি যেতে হবে।
নৌকায় পয়সা লাগছে?
না, নৌকায় পয়সা লাগে না, সরকারি খেয়া।
সরকারি খেয়া। এ কতদিন দেখছেন এই জল সমস্যা?
এই জল সমস্যা আমরা ছোটোবেলা থেকেই দেখছি।
মুক্তি উপায়?
মুক্তি উপায় প্রশাসন বলছে মাস্টার প্ল্যান হবে, এবার কবে হবে আমরা বলতে পারছি না।
কত বছর দেখছেন বন্যা?
আমি ছোটোবেলা থেকে দেখছি, আমার যবে থেকে জন্ম এরকমই জল জন্মাচ্ছে।
এরকমই জল যন্ত্রণা। জ- আর কি কি সমস্যা?
সমস্যা জল, খাওয়ার জলের সমস্যা, খাওয়ার জল পাওয়া যায়নি বন্যার সময় ঠিক করে।
কি নাম?
মন্টু বেরা, বাড়ি শ্যামপুর।
বাড়ি?